আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অংশগ্রহণ করবেন, তাদের জন্য আমরা ১০০টি গুরুত্ব প্রশ্ন সাজিয়েছি। এখন আমরা আলোচনা করব বিশেষ করে আপনারা যারা খাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক এবং কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অংশগ্রহণ করবেন তাদের জন্য বাংলা ভাষা ও বাংলা সাহিত্য থেকে এই ১০০টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো বিগত সালে পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার আসছিল। একটু কঠিন হয়তোবা আপনার কাছে মনে হবে, কিন্তু আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কবি সার্বভৌম কোন কবির উপাধি? কবি সার্বভৌম এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি। চাকা গ্রন্থটির রচয়িতাকে? চাকা গ্রন্থটির রচয়িতা হলেন সেলিম আল দীন। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? দারিদ্র কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতাকে? শিব মন্দির কাব্যের বা কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন কায়কোবাদ। নন্দিনী কিশোর রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র? নন্দিনী কিশোর এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের চরিত্র। জহির রায়হানের ছোট গল্প কোনটি? জহির রায়হানের ছোট গল্প হচ্ছে সূর্যগ্রহণ। এটি হলো জহির রায়হানের একটি ছোট গল্প। আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায় পঙ্ক্তিটির রচয়িতাকে? আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায়, এটি হলো জসীমউদ্দীনের কবর কবিতার অংশবিশেষ। একই শরীরের রূপ নাকি রূপের শরীর? রাজা দুষ্মন্ত কোন গদ্যাংশের এই উক্তিটি করেন?
এ কি শরীরের রূপ নাকি রূপের শরীর? রাজা এই মন্তব্যটি করেন শকুন্তলা গ্রন্থে বা গদ্যাংশে। চর্যাগীতির কোষবৃত্তি নামে যে কে চর্যাপদ অনুবাদ করেন? চর্যাগীতি কোষবৃত্তি নামে চর্যাপদ অনুবাদ করেন কীর্তিচন্দ্র। ওয়ারিশ উপন্যাসটির লেখক কে? ওয়ারিশ উপন্যাসটির রচয়িতা হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চর্যাপদের কোন কবি রাজা ছিলেন? চর্যাপদের আর্যদেবপা তিনি রাজা ছিলেন। পঙ্কজ বিভাস মুক্তিযুদ্ধভিত্তিক নাটকের লেখককে? পঙ্কজ বিভাস মুক্তিযুদ্ধভিত্তিক নাটকের রচয়িতা হলেন জিয়া হায়দার। উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থটির রচয়িতাকে? উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থটি রচনা করেন বিষ্ণুদে। সে কোন ধরনের গ্রন্থ? সে এটি হলো একটি গল্প গ্রন্থ। কবি মালাধর বসুকে কোন মুসলিম সুলতান পৃষ্ঠপোষকতা করেন? কবি মালাধর বসুকে পৃষ্ঠপোষকতা করেন রোকনউদ্দিন বরকত শাহ। অন্ধকার যুগের প্রথম সাহিত্যিক নিদর্শন কোনটি? অন্ধকার যুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হল প্রাকৃত পৈঙ্গল। রাধাকৃষ্ণ বিষয়ক রচনা কোনটি? রাধাকৃষ্ণ বিষয়ক রচনা হল বজ্রগঙ্গা। বাংলা ভাষার কোন সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র হল দিগদর্শন। আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমনে করিয়া হায়, পঙ্ক্তিটি কার? পঙ্ক্তিটির রচয়িতা হলেন জসীমউদ্দীন, এর কবর কবিতার অংশবিশেষ। পদ্মার পল্লীদ্বীপ কার রচনা? পদ্মার পল্লীদ্বীপ রচনা করেন আবু ইসহাক। বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয় কাকে? বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে।
নিচের কোনটি গোয়েন্দাভিত্তিক রচনা? গোয়েন্দাভিত্তিক রচনা হলো এখানে জাল, এটি হলো গোয়েন্দাভিত্তিক রচনা। বিহারীলাল চক্রবর্তীর শ্রেষ্ঠ কাব্য কোনটি? বিহারীলাল চক্রবর্তী তার রচিত শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হল সারদামঙ্গল। অক্ষয়চন্দ্র সরকার কোন পত্রিকার সম্পাদক ছিলেন? অক্ষয়চন্দ্র সরকার তিনি নবজীবন পত্রিকার সম্পাদক ছিলেন। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো নির্নিমেষ। নির্নিমেষ এটি হলো শুদ্ধ বানান। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো সমুদয় পক্ষী নির্বাদে। মই কথাটির ইকে কি বলে? মই কথাটির ইকে বলা হয় অর্ধস্বর। ড্রপসিন এর বাংলা প্রতিশব্দ হলো, ড্রপসিন এর বাংলা প্রতিশব্দ হলো দৃশ্যান্তর। দৃশ্যান্তর এটি হলো ড্রপসিনের বাংলা প্রতিশব্দ। নিচের কোন শব্দে স্বভাবগত নিয়মে মদিনাস্য বসেছে? স্বভাবগত নিয়মে মদিনাস্য বসেছে ষড়ঋতু শব্দটিতে। রচনাটির উৎকর্ষতা অনস্বীকার্য কাব্যটির শুদ্ধ রূপ কোনটি? বাক্যটির শুদ্ধ রূপ হল রচনাটি উৎকর্ষ অনস্বীকার্য। তালব্য বর্ণ কোনগুলো? এখানে তালব্য বর্ণ হল রস্বই এবং দীর্ঘই হল তালব্য বর্ণ। পিউরিটানিজম শব্দের মানে কি? পিউরিটানিজম শব্দের মানে হচ্ছে অতি নৈতিকতা। অন্তস্থ র, দন্তান্ন ল, এ এই তিনটি ধ্বনির উচ্চারণ স্থান কোথায়? এই তিনটি ধ্বনির উচ্চারণ স্থান হল অগ্রদন্তমূল।
কণিকা শব্দের মধ্যাহ্ন বসেছে কোন নিয়মে? কণিকা শব্দে মধ্যাহ্ন বসেছে, এখানে স্বভাবতই মধ্যাহ্ন বসে। ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলার মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি কোনটি? ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি হলো এ ধ্বনি। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো বনো ওল বাগাতে তোল। কনস্টিটুয়েন্সি এর বাংলা প্রতিশব্দ কোনটি? কনস্টিটুয়েন্সি এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নির্বাচনী এলাকা। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কয়টি কোনটি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হল চ ধ্বনি। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো নিশুতি, এটি হলো শুদ্ধ বানান নিশুতি, দন্তান্ন দন্তাস্ব ঋষিকার তয় ঋষিকার, এটি হলো শুদ্ধ বানান। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? পতাকা এর সমার্থক শব্দ হলো কেতন। কোনটি নির্ভুল বাক্য? এখানে নির্ভুল বাক্য হলো অদ্যাবধি তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। কোনটি কণ্ঠনলীর ব্যঞ্জনধ্বনি? কণ্ঠনলীর ব্যঞ্জনধ্বনি হল হ। কর্পোরাল শব্দের অর্থ কোনটি? কর্পোরাল শব্দের অর্থ হচ্ছে শরীর বিশিষ্ট। বাংলা ভাষায় কোন স্বরধ্বনির উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? বাংলা ভাষায় উ উচ্চারণের সময় জিহ্বা উচ্চস্থানে থাকে। কোনটি চাঁদের সমার্থক শব্দ? চাঁদের সমার্থক শব্দ হল হিমাংশু।
এখানে আমাদের যে যুক্ত বর্ণগুলো আছে, যুক্ত বর্ণগুলোর সংক্ষিপ্ত বা বিশিষ্ট রূপ কোনটি? যুক্ত বর্ণগুলোকে ভাঙলে আমরা পাবো এখানে হচ্ছে আমাদের হ এবং হচ্ছে ঝ, আমাদের অন্তস্তর এবং হচ্ছে দীর্ঘ উ, নিয় এবং যোগ ছ, খ হচ্ছে সঠিক উত্তর। তারকাবৃন্দ আকাশে জ্বলজ্বল করছে কোন ধরনের অপপ্রয়োগ? তারকাবৃন্দ আকাশে জ্বলজ্বল করছে, এটি হলো মূলত এখানে বচনগত অপপ্রয়োগ হয়েছে। ওভারঅল এর বাংলা প্রতিশব্দ কোনটি? ওভারঅল এর বাংলা প্রতিশব্দ হচ্ছে বাতিল করা। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সত্য, দন্তাস্বয় ব তয় ব সংযুক্ত, এটি হলো শুদ্ধ বানান। হাতি শব্দের সমার্থক নয় কোনটি? হাতি শব্দের সমার্থক নয় উরগ। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুগ্রহ এর বিপরীতার্থিক শব্দ হলো নিগ্রহ। নাতিশীতোষ্ণ শব্দের মোট অক্ষর সংখ্যা কয়টি? নাতিশীতোষ্ণ মণ্ডল শব্দে মোট অক্ষর রয়েছে এখানে 7টি। সবল এর বিপরীতার্থক শব্দ কোনটি? সবল এর বিপরীতার্থক শব্দ হলো এক বর্ণা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কিরূপ অব্যয়? টাপুর টুপুর হলো এখানে অনুকার অব্যয়। গোড় এর বিপরীত শব্দ কোনটি? গোড় এর বিপরীত শব্দ হলো ব্যক্ত। লাজুক কোন ধরনের শব্দ? লাজুক হলো একটি যৌগিক শব্দ। পঙ্কজ এর সমার্থক শব্দ কোনটি? পঙ্কজ এর সমার্থক শব্দ হলো উৎপল। করি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? করি শব্দের বিপরীতার্থক শব্দ হলো কোমল। অর্থানুসারে শব্দ কত প্রকার? অর্থানুসারে শব্দ তিন প্রকার। সংশয় শব্দের বিপরীত শব্দ কোনটি? সংশয় শব্দের বিপরীত শব্দ হল প্রত্যয়। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? মহকুমা শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। কে জানে দেশে সুদিন আবার আসবে কিনা, এখানে কি প্রকাশ করেছে? কে জানে দেশে সুদিন আবার আসবে কিনা, এখানে মূলত প্রকাশ পেয়েছে অনিশ্চয়তা। বিভা কিরণ সুবলিত ড্যাশ, এখানে সুবলিত এর পরে বসবে বা তার সমার্থক শব্দ হচ্ছে সুগঠিত। হেড মৌলবী কোন ভাষার শব্দযুগে গঠিত হয়েছে? হেড মৌলবী এটি মূলত ইংরেজি এবং ফার্সি শব্দ মিলে গঠিত হয়েছে। সুরভি এর বিপরীতার্থক শব্দ কোনটি? সুরভি এর বিপরীতার্থক শব্দ হচ্ছে পূর্তি। নিচের কোনটি রূঢ়ি শব্দ? এখানে রূঢ়ি শব্দ হল বাসি। বিলাপ এর বিপরীত শব্দ কোনটি? বিলাপ এর বিপরীত শব্দ হল হাস্য। চিড়িয়াখানা শব্দটি কোন দুটি ভাষার শব্দের সংমিশ্রণ? চিড়িয়াখানা শব্দটি হল হিন্দি ও ফার্সি ভাষার সংমিশ্রণ। নিচের কোন দুটি সমার্থক শব্দ? এখানে সমার্থক শব্দ হল কিষাণু, পাবক, দুটি হলো সমার্থক শব্দ। উচ্ছ্বাস এর সন্ধি কোনটি? উচ্ছ্বাস এর সন্ধি হলো, এটি মূলত হচ্ছে একটি ব্যঞ্জন সন্ধি। নিচের কোনটি ক্রিয়া বিশেষ্য? এখানে ক্রিয়া বিশেষ্য হলো দর্শন হলো ক্রিয়া বিশেষ্য। ভূর্দ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ভূর্দ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হলো ভূ যোগ ঊর্ধ্ব, এটি হলো সঠিক সন্ধি বিচ্ছেদ। টেকে গোজা বাগধাটির অর্থ কি? টেকে গোজা বাগধাটির অর্থ হলো টেকে গোঁজা বাগধারাটির অর্থ হচ্ছে পকেট বাড়ি করা। আপন ভালো সবাই ভালো চায়, আপন ভালো সবাই ভালো চায় বাক্যটিতে ভালো কি পদ? এখানে ভালো হলো বিশেষ্য পদ। নথ নাড়া বাগধারাটির অর্থ কি? নথ নাড়া বাগধারাটির অর্থ হলো প্রাচুর্য। নথ নাড়া বাগধারাটির অর্থ হলো অহংকারের বা অহংকারের প্রকাশ। নিপুণ ও দরিদ্র শব্দের বিশেষ্য রূপ কোনটি? এখানে নিপুণ ও দরিদ্র শব্দের বিশেষণ বা বিশেষ্য রূপ হলো নৈপুণ ও দারিদ্র। নৈপুণ ও দারিদ্র এটি হলো সঠিক বিশেষ্য রূপ। হিসাব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? হিসাব শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। এত বৃষ্টি হলো তবু গরম গেল না, কোন ধরনের বাক্য? এত বৃষ্টি হলো তবু গরম গেল না, এটি হলো একটি যোজক, এটি হলো আমাদের যোজক। প্রচুর এর বিশেষ রূপ কোনটি? প্রচুর এর বিশেষ্য রূপ কোনটি? প্রচুর এর বিশেষ্য রূপ হলো প্রাচুর্য। আমরা বয়ে বয়ে এগোচ্ছিলাম কোন ধরনের বাক্য? আমরা বয়ে বয়ে এগোচ্ছিলাম, এখানে বয়ে বয়ে এটি হলো বহুপদী ক্রিয়া বিশেষণ। সুহৃদ কি ধরনের শব্দ? সুহৃদ এটি হলো একটি যুগরূপ শব্দ। কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ? নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ হলো আজুক চর্য আশ্চর্য। প্রতিটি বাক্যে প্রধানত কয়টি অংশ থাকে? প্রতিটি বাক্যে প্রধানত দুইটি অংশ থাকে, উদ্দেশ্য এবং বিদায়। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে কি বলে? সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ তৈরি করা হয় তাকে বলা হয় বিগ্রহ বাক্য।
বারিশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বারিশ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ বাড়ি যোগ এস। পূর্বপদ ও পরপদ উভয়কেই বা উভয়েই অর্থ প্রাধান্যের ভিত্তিতে নিষ্পন্ন হয় কোন সমাস? পূর্বপদ ও পরপদ উভয়েই অর্থ প্রাধান্যের ভিত্তিতে নিষ্পন্ন হয় হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, বাক্যটি হলো জটিল বাক্য। জালমুড়ি শব্দের সঠিক ব্যাস বাক্য ও সমাস কোনটি? জালমুড়ি শব্দের সঠিক ব্যাস বাক্য জাল মিশ্রিত মুড়ি, এটি হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সন্ধির ক্ষেত্রে কোনটি সঠিক নয়? সন্ধির ক্ষেত্রে এখানে সঠিক নয় অ যোগ ও আ যোগ ও রস্য, এটি সঠিক নয়। পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে মূলত এখানে আমাদের সমানাধিকরণ কারক হয়ে থাকে, বহুব্রীহি সমাস হয়, সমানাধিকরণ করণ বহুব্রীহি হয়। মনোহর শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মনোহর শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ মন বিসর্গযোগ হর। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, কোন ধরনের বাক্য? মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটি হলো একটি সরল বাক্য। 92 কোন ধরনের সমাসের উদাহরণ? 92 এটি হলো নিত্য সমাসের উদাহরণ। একটি মাত্র কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া দ্বারা গঠিত বাক্যকে কি বলে? একটি মাত্র কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া দ্বারা গঠিত বাক্যকে বলা হয় সরল বাক্য। অধ্যাস্ত কোন ধরন বা কোন সমাসের উদাহরণ? অধ্যাস্ত এটি হলো বহুব্রীহি সমাসের উদাহরণ। বসে থাকো, এটি কোন ধরনের বাক্য? বসে থাকো এটি হলো অনুজ্ঞাবাচক বাক্য। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে এক কথায় কি বলা হয়? যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে এক কথায় বলা হয় মাদুকরি।
হয় রওনা হও নতুবা গাড়িতে উঠো, এটি কোন ধরনের বাক্য? এটি হলো যৌগিক বাক্য। বেহায়া কোন সমাস? বেহায়া এটি হলো অব্যয়ীভাব সমাস। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। প্রিয় শিক্ষার্থী, এই ছিল খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলা ভাষা ও সাহিত্য থেকে ১০০টি প্রশ্ন। আশা করছি একটু ব্যতিক্রমী। অবশ্যই আপনি এখানে কতটি উত্তর নতুন জেনেছেন, যে প্রশ্নগুলোর সাথে আপনার পরিচয় ছিল না, কমেন্টে জানাবেন। আপনি ক্রমাগতই আপনার যে কোনো চাকরির জন্য আপনার পড়াশোনা মাস্ট। যদি আপনি নিয়মিত পরিশ্রম করেন অবশ্যই আপনি সাফল্য পাবেন, কারণ পরিশ্রম কখনো আপনার সাথে প্রতারণা করবে না। তাই আপনার সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।